মুখে মেছেদার দাগ কেন হয়? মেয়েদের অনেক সময় দেখা যায় দুটো গালেতে কালো কালো দাগ দেখা যায়। প্রথমে ছ্যাটকা ব্যাটকা থাকে, তারপরে দাগগুলো কন্টিনিউয়াস প্রসেসে হয়ে যায়, কালচে মতন দাগ দেখে এবং নিজেরাই আয়নাতে নিজেদের মুখ দেখতে খারাপ লাগে। এ ডাক্তার সে ডাক্তার করতে থাকে, এই ক্রিম সেই ক্রিম, ফেস ওয়াশ ইত্যাদি নানা রকম মুখে প্রলেপ দিয়েও যায় না। এগুলো কিন্তু একটা ভাই ফাঙ্গাস ইনফেকশান। যদি ঠিকমতো ফাঙ্গাসের চিকিৎসা করা যায়, এটা একটু না মুখা যায়, মানে ফেস ওয়াশ বা ব্লিচ না করে প্লেন যদি সাবান ব্যবহার করা হয় যাতে ক্ষার কম, গ্লিসারিন জাতীয়, মুখে যদি ক্রিম টিম না মাখা হয়, ব্লিচিং জাতীয় আছে বা স্টেরয়েড আছে এমন যদি না মাখা হয়, পেটটা যদি ঠিক রাখা যায়, তাহলে কিন্তু মুখে মেচেদার দাগ অনেকটা কমে যায়। এক্ষেত্রে কিন্তু সর্বোপরি দেখা যায়, যেহেতু ফাঙ্গাস ইনফেকশান, আপনাকে কি করতে হবে, ছত্রাক জাতীয় রোগ, এবং আপনি যে গামছায় মুছবেন সে গামছা যেন সবাই ব্যবহার না করে এবং নরম কাপড়ে করে মুছবেন মুখ। আপনি ঘষে মুখ মুছবেন না, আপনি জাস্ট থুপি মতো করে মুখটা পরিষ্কার করবেন এবং আপনি জাস্ট যেটুকু ক্রিম মাখবেন সেটা যেন এক ব্র্যান্ডেরই হয়, বারবার ব্র্যান্ড চেঞ্জ করবেন না। দিনের দিকে ক্রিম ব্যবহার না করাই ভালো এবং ভাতের সাথে বা তরকারিতে যেন লাউ, পেঁপে, কুমড়ো, ফাইবার জাতীয় খাবার থাকে যাতে আপনার পায়খানা পরিষ্কার হয়। পাকা কলাটাও খেতে পারেন, খাবার জলও নিতে পারেন। এগুলো যদি করতে থাকেন আপনার সমস্যা কিন্তু অনেকাংশে কমবে। এক্ষেত্রে কিন্তু হোমিওপ্যাথি ওষুধ খুব ভালো কাজ করে। Sepia potency, Rhus tox potency, petroleum potency ইত্যাদি। তবে কখনোই নিজে ওষুধ না খেয়ে ডাক্তার দেখিয়ে খেলে ভালো থাকবেন, রোগও সেরে যাবে।